সুপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। ভিডিওর প্রথমে আপনাদেরকে অনুরোধ করব ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভিডিওতে একটি লাইক দেবেন এবং চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো হ্যাঁ বন্ধুরা, এই খামারি দেশি এবং দোআঁশলা বা শাহিওয়াল ক্রস শাহিওয়াল থেকে প্রতি বছর ১০ থেকে ১৫ লক্ষ টাকা লাভ করে বা ইনকাম করে। মাত্র ৫টা গাভী থেকে ১০ থেকে ১৫ লক্ষ টাকা ইনকাম হয়। এখন আপনারা বলতে পারেন এটি একটি অস্বাভাবিক বা অবিশ্বাস্যকর গল্প। তো আজকের ভিডিওতে আমি জানাবো যে কিভাবে এই খামারি প্রতি বছর ১০ থেকে ১৫ লক্ষ টাকা ইনকাম করে এই দোআঁশলা বা দেশি গাভী থেকে। তো এই ফুল প্রসেসটাই আমি আপনাদের এই ভিডিওর মধ্যে দেখাবো যে তারা কিভাবে এবং খুবই অল্প খরচে কিভাবে একটা বছরে ১০ থেকে ১৫ লক্ষ টাকা লাভ করে। তো এই খামারির বাড়িতে ২, ৪, ৫টা, ৭টা গাভী আছে বা ৫টা গাভী আছে। তো ৫ থেকে ৭টা গাভী আছে। ৫ থেকে ৭টা গাভী থেকে প্রতি বছর ১০ থেকে ১৫ লক্ষ টাকা তারা লাভ করে। এখন কিভাবে করে? এই খামারিরা গরু, সব গরু এবং বাছুর মাঠে চারণভূমি সেইভাবে না থাকলেও তারা বিভিন্ন চারণভূমিতে চড়ায় এবং বিশ্ব রোড বা অন্যান্য রাস্তার পাশে যে বাগান বা পড়ে থাকা জমিতে ঘাস থাকে, সেই সমস্ত ঘাস বা লতাপাতা তারা রেখে খাওয়ায় বেড়ায় বা চড়ায় বেড়ায়, যে গ্রাম্য ভাষায় বলে। তো এই তারা সকালে খাওয়া দাওয়া করে চড়াতে যায় এবং বিকেলে বাসায় আসে। রাতে কিছুটা খাবার তারা দেয়, যা থেকে গরুর কিন্তু যে খাদ্যের বিষয়ে যে একটা সিংহভাগ খরচ, সেটি কিন্তু তারা এখান থেকে সেভ করে বা বাঁচায়। তো এখানে যে বাড়িগুলো দেখছেন, ফাঁকে একটু বলি, ৩টে বাড়ি আছে। একটা হলো এই আঙ্কেলের আর দুইটা হলো তার দুই ছেলের। এই গরু লালন পালন করেই কিন্তু এই তারা বাড়ি করছে, জমি কিনছে, তারা স্বাচ্ছন্দ্যে ভালো হচ্ছে এবং প্রতি বছর অর্থনৈতিক দিক থেকে তারা কিন্তু এগিয়ে যাচ্ছে। তো এই বাড়িতে আমি দীর্ঘদিন যাবৎ কৃত্রিম প্রজনন করি। এই যে গরুগুলো দেখছেন, এরা বেশিরভাগই আমার হাতে কৃত্রিম প্রজনন হয়ে তারপরে হয়েছে, কিন্তু তার আগে ছিল দেশাল ক্রস বা দেশাল লাল জাতীয় কিছু গরু, সেখান থেকেই এই সমস্ত গরুগুলো হয়েছে। তো এই সমস্ত গরু থেকে যে বছরে ১২ থেকে ১৫, ১০ থেকে ১৫ লক্ষ টাকা লাভ কিভাবে করে, সেটা হলো প্রথম কায়দা হলো যে খাবার যে খরচের যে টাকা সেটা সেভ করে এখান থেকে। দ্বিতীয়ত এই প্রজননের মাধ্যমে যে সমস্ত বাছুরগুলো হয় সেই সমস্ত বাছুরগুলো ১২ মাস পরে বিক্রি করে, মানে এক বছর পরে বাছুরগুলো বিক্রি করে। এর ভিতরে আবার মোটামুটি বাছুর গরুগুলো আবার প্রেগনেন্ট হয়ে যায়। তো এক বছর বাছুরের যে বাছুরগুলোর বয়স এক বছর হয়ে যায়, সেই সমস্ত বাছুরগুলো কিন্তু আপনার ১ থেকে ১.৫ লক্ষ টাকা বিক্রি হয়। তারা কিন্তু লাস্ট পর্যায়ে এসে বাছুর গরুর পরিচর্যা করে, কৃমির ওষুধ, ভিটামিনগুলো খাওয়ায়ে লাস্ট পর্যায়ে ৪ মাস মতন পরিচর্যা করে গরুর বাছুরগুলো ষাঁড় বা বকনা, বেশিরভাগ বকনাগুলো রেখে দেয় এবং ষাঁড়গুলো বিক্রি করে। ষাঁড়গুলো বিক্রি করে তারা কিন্তু প্রতি বছর ১৫ থেকে ১০ লক্ষ টাকা ইনকাম করে। যদি আপনি ৫টা গাভী থেকে ৫টা বাছুর হয়, ৫টা বাছুর যদি আপনি ১.৫ লক্ষ বা ২ লক্ষ করে বিক্রি হয়, তাহলে ১০টা বাছুরের দাম হচ্ছে কত? ১০ লক্ষ এবং ১৫ লক্ষ, বা মানে এভারেজ ১০ যদি ১ লক্ষ টাকা করেও বিক্রি হয় এক বছরের বাছুরের বয়স, এই সমস্ত বাছুর যদি একটা বছর পালার পরে ১ লক্ষ টাকা করেও বিক্রি হয়, বা আপনি সে ৮০,০০০ ৯০,০০০ করে বিক্রি হলো ৫টা বাছুর ৫ লক্ষ টাকা। বা কিছু বাছুর ষাঁড় বাছুরগুলো আপনি ১.৫ লক্ষ টাকা ২ লক্ষ টাকাও বিক্রি করে। এভাবে এভারেজ তারা যে ১০ থেকে ১২ লক্ষ টাকা ইনকাম করে এবং এই ৫টা গাভী থেকে যে ৬ মাস দুধ দেয়, সে দুধ থেকে কিন্তু ভালো টাকা ইনকাম হয় এবং এখানে আপনার যে খাবার খরচ সেটা কিন্তু সেভ হয়। এর মধ্য দিয়ে কিন্তু এই খামারিরা প্রতি বছর ১০ থেকে ১৫ লক্ষ টাকা ইনকাম করার একটা সোর্স বের করে। আপনি যদি খরচ না হয় সেটাও কিন্তু একটা ইনকামের ভিতরেই পড়ে। আর বাছুরগুলো বিক্রি করে এবং যে দুধ হয় সে দুধ বিক্রি করে, অনেক সময় বকনা গরুগুলোকে গভিন করে বিক্রি করে। এইভাবে তারা একজন প্রান্তিক খামারিরা গরু লালন পালন করে এবং সেই সমস্ত গরু প্রাকৃতিকভাবে রাস্তায় বা পতিত জমিতে গরু চড়ায়ে তারা এইভাবে লাভ করে এবং গরু লালন পালন করে। এবং এই সমস্ত গরু আরও একটা বিষয় আছে যে যেখান থেকে টাকা সেভ হয়, সেটি হলো এই সমস্ত গরু রাস্তায় বা চারণভূমিতে লালন পালন করা বা চড়ানোর ফলশ্রুতিতে প্রতিনিয়ত এই সমস্ত গরুর কিন্তু শারীরিক এক্সারসাইজ হয়। এই শারীরিক এক্সারসাইজ হওয়ার কারণে গরুগুলোর প্রজনন শক্তি ঠিক থাকে এবং গরুগুলোর রোগ প্রতিরোধ ক্ষমতা বডিতে খুব পরিমাণে থাকে এবং এই সমস্ত গরুর রোগ হয় না। এরকম যে এখানে একটা জিনিস কল্পনা করেন যে একটা গরুর প্রতি বছর যদি যে ট্রিটমেন্ট বাবদ টাকাগুলো সেভ হয়, সেটাও কিন্তু আপনার একটা ইনকামের ভিতরেই পড়ে। এবং এই সমস্ত গরুর কিন্তু কৃত্রিম প্রজনন করলে প্রায় ৯০% কনসেপ্ট করে। এই সমস্ত গরু সারাদিন রোদে, হাওয়া বাতাসে এবং যে একটা চারণ ভূমিতে তারা এক্সারসাইজ করে বেড়ায়। এই সমস্ত কারণে এই সমস্ত গরুর যে সেক্সুয়াল পার্ট সেইটাও সুন্দর থাকে। আর এই সমস্ত গরুর রোগ প্রতিরোধ ক্ষমতাও ভালো থাকে এবং কৃত্রিম প্রজনন করলে বাচ্চাগুলো কনসেপ্ট করার আরও কিছু কারণ হলো এই সমস্ত গরু বিভিন্ন ধরনের গাছ গাছড়া, কাঁচা ঘাস এবং সূর্যের আলো সব কিছু ঠিকঠাক পায় এবং পর্যাপ্ত পরিমাণে পানি খায়। এই গরুগুলোর মাঠ থেকে নিয়ে আসার পরে ঠিকঠাক স্নান করানো হয় বা গোসল করানো হয়। এই সমস্ত গরু কিন্তু ঠিক মতো দানাদার কোনো খাবার পায় না, ছাল বা অন্যান্য দানাদার খাবার পায় না। এদের ঠিকমতো মেডিসিনও দেওয়া হয় না, ওষুধও দেওয়া হয় না। তারপরেও এই সমস্ত গরুগুলো কিন্তু রোগমুক্ত থাকে এবং কৃত্রিম প্রজনন করলে ঠিকঠাক কনসেপ্ট করে এবং এদের রোগ ব্যাধিও হয় না। এই সমস্ত কারণে এই খামারিরা খুব দ্রুত, তারা এক সময় এই বাড়িতে কিন্তু এই ধরনের বাড়ি ছিল না, টিনের বাড়ি ছিল। তারা কিন্তু দেখতে দেখতে কয়েক বছরের মধ্যেই তারা বাড়িতে ইটের ঘর দিছে, তারা জমি জাতি কিনতেছে, তারা এই গরু থেকে পর্যাপ্ত পরিমাণে লাভ করতেছে, যা বছরে তাদের গড় আয় দাঁড়ায় যাচ্ছে বা গড় ইনকাম দাঁড়ায় যাচ্ছে 10 থেকে 15 লক্ষ টাকা। তো বন্ধুরা, আশা করছি আপনারা বিষয়টি ভালোভাবে বুঝতে পেরেছেন। তো যারা এই ভিডিওটি এখন পর্যন্ত দেখেছেন, কে কোথা থেকে ভিডিওটি দেখছেন এবং তারা কি গরু লালন পালন করেন কিনা, তারা গরু লালন পালন নিয়ে চিন্তিত বা বিভিন্ন রোগ নিয়ে চিন্তিত, গরু কনসেপ্ট হচ্ছে না, বিভিন্ন ধরনের যে সমস্যা থাকে, তারা অবশ্যই কমেন্টসের মাধ্যমে এগুলো জেনে নিতে পারেন। এবং গরু আপনারা কিভাবে লালন পালন করেন এবং কিভাবে করবেন এই সমস্ত বিষয় নিয়ে আপনারা জানতে পারেন। তো বন্ধুরা, যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টস করতে ভুলবেন না। যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওটি বা আমার কথা, তাহলে অবশ্যই চ্যানেলের এই ভিডিওটি আপনারা শেয়ার করে দিতে পারেন এবং আপনাদের জানা থাকলে অবশ্যই কমেন্টস করবেন। তো বন্ধুরা, গরুকে সুস্থ, সবল এবং রোগমুক্ত রাখার জন্য মেডিসিনের থেকে আমরা প্রাকৃতিক যে বিষয়গুলো আছে, প্রাকৃতিক উপায়গুলোই গ্রহণ করা সবথেকে ভালো। গরুগুলোকে রোদে বাঁধবেন, যদি সম্ভব হয় তাহলে গরুগুলোকে ইয়ে করবেন, রাস্তায় বা পতিত জমিতে চড়াবেন, তাতে গরুর শরীরে এক্সারসাইজ হয় এবং গরু সুস্থ সবল থাকে, কনসেপ্টের রেটটা ভালো থাকে, দুধ বৃদ্ধি পায়। গরুর যে একটা মানসিক যে শান্তি বা মানসিক যেটা উৎফুল্লতা সেটাও থাকে।
সার্বিক বিষয় হলো, আপনারা যারা গরু লালন পালন করেন, গরু ভালোবাসেন, ভিডিও দেখেন, তারা কিন্তু বাইরের ভিডিওগুলো দেখবেন, অন্যান্য দেশের উন্নত দেশের ভিডিওগুলো দেখবেন, তারা কিন্তু গরুগুলোকে চারণ ভূমিতে ছেড়ে দেয়, তাদের গরুর গলায় কিন্তু দড়ি পর্যন্ত থাকে না। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। জানার থাকলে অবশ্যই কমেন্টস করবেন। দেখাবো অন্যান্য ভিডিওতে। আসসালামু আলাইকুম।